একটি ছোট্ট সংবাদ কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের জন্য। সেটি হচ্ছে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে সেনাপ্রধান বা অন্য কোনো শীর্ষ কর্মকর্তা একটি সম্মেলনে যাবেন ভারতে। যাবেন কিনা বা কি হতে পারে সেটি নিয়ে এবং সম্মেলনটি কি, কেন হচ্ছে, এটি নিয়ে একটু আলোচনা করব। আগামী 14 থেকে 16 অক্টোবর পর্যন্ত ভারতের নয়াদিল্লিতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রদানকারী দেশগুলো, মানে যেসব দেশের জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সদস্যরা অংশ নিয়ে থাকেন, সেই দেশগুলোর প্রধানদের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন। ভারতীয় সেনাবাহিনী এই সম্মেলনটির আয়োজন করছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মূল অবদান রেখে চলেছেন এমন 30টিরও বেশি দেশ, অর্থাৎ সেই দেশের সিনিয়র সামরিক কর্মকর্তারা এতে অংশ নেবেন। তার মানে সেনা প্রধানও যেতে পারেন বা শীর্ষ কর্মকর্তারাও যেতে পারেন, এটি এই বিষয়বস্তু থেকে বোঝা যাচ্ছে। এই সম্মেলনে বাংলাদেশেরও অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে, কারণ আপনারা জানেন জাতিসংঘ মিশনে বাংলাদেশের অবস্থান, সুনাম, মর্যাদা কোন পর্যায়ে, এটি বিশ্বব্যাপী সকলের কাছে স্বীকৃত। তবে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কে যাবেন এই সম্মেলনে তা এখনো স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানই যাবেন এই সম্মেলনে, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন এবং দেশের কাছে প্রতিবেশী দেশেই এটি হতে যাচ্ছে এবং ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর একটা ভালো সম্পর্ক রয়েছে আমরা জানি। যদিও রাজনৈতিক কারণে বা সাম্প্রতিক কূটনৈতিক কারণে মাঝখানে একটু এটি নিয়ে আমরা দোলাচল দেখেছি, সেটিকে আমি বাদ দিয়ে আলোচনাটি করতে চাই, কারণ যেহেতু এটিতে বাহিনী প্রধানদের থাকাটাকে মনে হয় গুরুত্ব দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সেনাপ্রধান যেতে পারেন। তবে এটি নিশ্চিত করে এখনই এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ আপনারা জানেন যে মাঝে মধ্যেই একটি আলোচনা সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা হয়, সরগরম হয়ে ওঠে, তোলপাড় করে তোলে। সেটি কি? গত বছরের 5 আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের দিল্লিতে গিয়ে আশ্রয় নেওয়ার পর থেকে এই কথা বিভিন্ন সময়ে আলোচিত হয়েছে যে সেনাপ্রধান সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন বা ওই দিক থেকে যোগাযোগ করা হয়েছে বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ভারতের কোনো পক্ষ কূটনৈতিক জায়গা থেকে, সেনাবাহিনীর জায়গা থেকে এরকম আলোচনা কিন্তু আছে যে সেখান থেকে উপেন্দ্র দ্বিবেদী সেনাপ্রধান ভারতের সেনাবাহিনীর কোনো এক লেভেলে হয়তো কথা হতে পারে বা হয় বা হওয়ার সম্ভাবনা, এরকম গুজব গুঞ্জনই বলবো আমি এটিকে, এরকম কিন্তু আমরা বিভিন্ন সময় শুনেছি, পরে আবার এগুলো দেখেছি যে আমরা এগুলো বাতিল হয়েছে। তবে যাই বলুন না কেন, যে আলোচনাটা করলাম আসলে এটা এই বর্তমান যে প্রেক্ষাপট বাংলাদেশের রাজনীতির, এই প্রেক্ষাপটে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং স্পর্শকাতর একই সঙ্গে। এমত অবস্থায় সেনাপ্রধান এই সম্মেলনে অংশ নিলে গুজব গুঞ্জন যে আবারও ডালপালা মেলতে পারে, এটি অস্বীকার করার উপায় নেই। তবে এটি আসলে একটি অনুমান মাত্র, এমন কিছু বাস্তবে নাও কিন্তু হতে পারে। কারণ এরকম একটি সম্মেলনে যোগ দিলে অনেক এজেন্ডা থাকবে, সেটি নিয়ে আসলে ব্যস্ত থাকতে হবে বাংলাদেশের প্রতিনিধিকে। তিনি সেনাপ্রধান যান বা অন্য কেউ যান, তাকে ব্যস্ত থাকতে হবে। আবার ভারত সরকারই বা এ ধরনের কোনো বিষয় অনুমোদন দেবে কিনা, কারণ দুই দেশের মধ্যে কূটনৈতিক যে সম্পর্ক রয়েছে এটি নিশ্চয়ই ভারতও খুব গুরুত্বের সঙ্গে ভাববে এবং সেভাবেই তারা কিন্তু কর্মসূচিগুলো বিন্যস্ত করবে। এটি আমি আমার ব্যক্তিগত ধারণা দিয়ে অনুভব করতে পারি। এরকম অনেক প্রশ্ন কিন্তু থাকবে, তাই আমি সেই আলোচনাটি না যাই। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যাওয়া না যাওয়ার মধ্যে সেনাপ্রধান এই সম্মেলনে অংশ নেওয়ার জন্য সরকারি অনুমোদন পাবেন কিনা সেটি কিন্তু দেখতে হবে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে একবার চীনে যেতে চেয়েছিলেন সেনাপ্রধান, সেখানে কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি বা তিনি যেতে পারেননি, এমনটাই আমরা দেখেছি। কারণ সরকার চাইলে সেনাপ্রধানকে না পাঠিয়ে অন্য কাউকেও সেখানে পাঠাতে পারে, আবার সেনাপ্রধানকেও কিন্তু পাঠাতে পারে। এখনো পর্যন্ত সেনাপ্রধানের উপর পূর্ণ আস্থা সরকারের রয়েছে, প্রধান উপদেষ্টা ইউনূস দেখাচ্ছেন, এটি আমরা দেখতে পাই। মনের ভেতরে কিছু আছে কিনা সেটি তো আসলে বাইরে থেকে অনুমান করা সম্ভব নয়, উচিত নয়। যাই হোক, সেনাপ্রধান যাওয়া না যাওয়ার বিষয় নিয়ে bdnews24.com কথা বলেছে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর সঙ্গে। সেখান থেকে বিডি নিউজকে জানানো হয়েছে সেনাপ্রধানের সফরের কোনো সূচি হলে সেটা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ শুধু বিডি নিউজকে জানাবে না, তখন হয়তো গণমাধ্যমেই ISPR জানিয়ে দেবে। তার মানে কি, অর্থাৎ এখনো সফরসূচি এবং কে যাবেন এটি চূড়ান্ত হয়নি, এটি কিন্তু বোঝা যাচ্ছে। যাই হোক, এই সম্মেলনে বাংলাদেশ তো যাবে, বাংলাদেশ যদি যায়, এই বাংলাদেশ ছাড়াও এখানে Algeria, Armenia, Bhutan, Brazil, Burundi, Cambodia, Ivory Coast, Ethiopia, Fiji, France, Ghana, Indonesia, Italy, Kazakhstan, Kenya, Kyrgyzstan, Madagascar, Malaysia, Mongolia, Morocco, Nepal, Nigeria, Sri Lanka, Tanzania, Uganda, Uruguay, Vietnam, Rwanda ও সেনেগালের সেনাপ্রধান সহ জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের অংশগ্রহণের কথা রয়েছে। আর আয়োজক দেশ ভারত তো থাকছেই। এই সম্মেলন উপলক্ষে একটা কার্টেন রেইজার অনুষ্ঠান হয়েছে গতকাল নয়াদিল্লির মানেকশো সেন্টারে। সেখানে ভারতের deputy chief of army staff lieutenant general Rakesh Kapoor আসন্ন সম্মেলনের আয়োজন এবং এর কাঠামো তুলে ধরেছেন। তিনি বলেছেন, এই সম্মেলন জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রদানকারী দেশগুলোর জন্য একটি অনন্য প্ল্যাটফর্ম, নিঃসন্দেহে, যেখানে আলোচনার মাধ্যমে সহযোগিতা এবং পারস্পরিক বোঝাপড়া বাড়ানো সম্ভব হবে। তিনি জানান, ভারত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অন্যতম বৃহৎ এবং ধারাবাহিক অবদান রাখছে।
ভারতীয় সেনারা তাদের অভিজ্ঞতা, উদ্ভাবন এবং শ্রেষ্ঠ অনুশীলন শেয়ার করতে প্রস্তুত। এই সম্মেলনে যারা যাবেন তারা এটি শেয়ার করতে পারবেন। তার আশা, এই সম্মেলন শান্তিরক্ষা কার্যক্রমের যৌথ প্রস্তুতি এবং সহযোগিতা আরো গভীর করবে। আয়োজকদের তরফ থেকে বলা হচ্ছে, এই সম্মেলনের মূল লক্ষ্য হলো বিশ্ব শান্তি এবং নিরাপত্তার প্রতি যৌথ অঙ্গীকারকে আরো জোরদার করা। আলোচনায় গুরুত্ব পেতে পারে বা গুরুত্ব পাবে শান্তিরক্ষী বাহিনীর মধ্যে সমন্বয় এবং সর্বোত্তম অভিজ্ঞতা শেয়ার করার কথা, যেটি একটু আগে আমি বললাম। এছাড়া দেশীয় প্রযুক্তি এবং আত্মনির্ভর ভারত, যেহেতু তারা হোস্ট কান্ট্রি, আত্মনির্ভর ভারত তাদের এই উদ্যোগের উদ্ভাবন ব্যবহার, জাতিসংঘে শান্তিরক্ষী দেশগুলোর কণ্ঠস্বর জোরদার করা এবং আন্তর্জাতিক শান্তি বজায় রাখতে যৌথ দায়িত্ব ভাগাভাগি করা। 3 দিনের এই কর্মসূচিতে থাকবে প্লেনারি সেশন, শান্তিরক্ষা কার্যক্রমে প্রযুক্তির ভূমিকা নিয়ে আলোচনা এবং টেকসই শান্তি প্রতিষ্ঠার পথ সন্ধান করা বা খোঁজা। পাশাপাশি সামরিক পরিবারের জন্য বিশেষ আয়োজন থাকবে, সেটি সাইডলাইনের মতোই অনেকটা। সম্মেলনের প্রত্যাশিত ফলাফলের মধ্যে রয়েছে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি, শান্তিরক্ষার জটিল বাস্তবতা নিয়ে অভিন্ন ধারণা তৈরি, যেখানে কোনো মতভেদ রয়েছে, মতভিন্নতা রয়েছে, সেটিকে এক লেভেলে নিয়ে আসা, ঐকমত্য প্রতিষ্ঠা করা, শান্তিরক্ষীদের নিরাপত্তা জোরদার করা এবং সংঘাতপ্রবণ অঞ্চলে স্থায়ী শান্তির জন্য যৌথ ভিশন তৈরি করা। ভারতীয় সেনাবাহিনী বলছে, এই সম্মেলন ভারতের বিশ্ব শান্তির প্রতি অঙ্গীকারের সাক্ষ্য গ্রহণ করবে, সাক্ষ্য বহন করবে। প্রযুক্তি, আত্মনির্ভরতা এবং সহযোগিতার ভিত্তিতে আন্তর্জাতিক শান্তি রক্ষায় ভারত সক্রিয় এবং দায়িত্বশীল অংশীদার হিসেবে নিজেদের অবস্থান আরো সুদৃঢ় করবে। আপনারা জানেন, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণ বরাবরই অত্যন্ত গুরুত্বের সঙ্গে মূল্যায়ন করা হয়। বাংলাদেশের শান্তিরক্ষী মিশনের সদস্যদের ব্যাপক সুনাম রয়েছে। বর্তমানে বিভিন্ন দেশে বাংলাদেশের ৫,৬৮৫ জন শান্তিরক্ষী নিয়োজিত রয়েছেন। অর্থাৎ এই সম্মেলনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মেলন। আমাদের দেশ থেকে সেনাপ্রধান বা সিনিয়র কোনো সেনা কর্মকর্তা যান, আমরা এই সম্মেলনের যে আউটকাম সেটির প্রত্যাশায় রইলাম। সকলকে ধন্যবাদ। আল্লাহ।